নারীর নারী হলো লজ্জা। নারী বলে কাকে? লজ্জা আছে যার। নবীজি বলছেন, নবীজি, মা বোন আপনাদেরকে বলি পরিষ্কার কথা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নারী বলে কাকে? এক শব্দ বলছে, আল মারআতু আওরাতুন। আল মারআতু আওরাতুন। নারী বলে কাকে? আওরাত, নিজেকে ঢেকে রাখে যে, আড়ালে থাকে যে, লুকিয়ে রাখে যে, গোপন থাকে যে, লজ্জা করে যে। তাহলে লজ্জা আছে যার, তাকে নারী বলে। আড়ালে থাকে যে, তাকে নারী বলে। হায়া শরম আছে যার, তারে বলে নারী, তারে বলে নারী। যেটা বেহায়া, বেপর্দা, আটসাট কাপড় পরে, পুরুষ দেখলে নিজেও হাসে, বেড়াও হাসে, ফোলাও হাসে, হেবুডিও হাসে, এটা কোনো বেডিও না, বেডির জাতও না, এইও না, নারীর জাতও না। এটা হয় প্লাস্টিক, নইলে রাবার, নইলে অন্য কিছু, পাথর ফুত্তর কিছু হতে পারে, যেটা ইচ্ছে এটা হোক, বাকি এটা নারী না, এটা কোনো নারী না। বেহায়া নারী হইতে পারে না, বেপর্দা নারী হইতে পারে। রব্বুল আলামিন তার আপাদমস্তক কেন পর্দা করাইলেন? কারণ তাকে বানাইছেনই হায়ার আবরণ দিয়ে। তো এরপরে লিখছে তাফসিরে, দারুণ কথা শুনে, মুসা আলাইহিস সালাম কে মেয়েটা এসে বলছে যে আমার আবা, ইন্না আবানা ইয়াদউকা, আব্বা আপনাকে ডাকতেছে, আপনাকে উজরত দিবে। এখন মুসা আলাইহিস সালাম তো তাদের বাড়ি চেনে না, উনি তো এখানে নতুন আসছেন। এখন মেয়েটাই তাদের মেয়ে মুসা আলাইহিস সালামকে রাস্তা দেখাবে, মানে পথ প্রদর্শক। পথটা দেখাইবে কে? মেয়েটা দেখাবে। এই মুসা আলাইহিস সালাম তাফসিরে লিখছে, মুসা আলাইহিস সালাম বললেন তুমি আমার পিছনে হাঁটো, আমি সামনে থাকব, পিছন থেকে তুমি ডান বাম বলবা, যাতে করে তোমার কিংবা আমার পর্দার খেলাফ কারো না হয়। অথচ নিয়ম হলো কি, যে রাস্তা দেখায় সে কোনা দিয়ে থাকে, সে সামনে থাকে, আপনি আমার পিছে পিছে আইয়েন, ঠিক কি না বলেন? যে গাড়ি রাস্তা দেখায় হে সামনে থাকে না, যে মোটর সাইকেল রাস্তা দেখায় হে সামনে থাকে না। মুসা আলাইহিস সালাম বলছে তুমি সামনে হাঁটবা না, তুমি পিছনে হাঁটো, পিছন থেকে কি বলবা? ডান বাম বলবা, তোমার বাড়ি দেখাইবা, যাতে করে পর্দার খেলাফ না, পর্দার খেলাফ না। আজ নারী সুখ খুঁজতেছে ভিন পুরুষের রাস্তার বখাটের মুচকি হাসির মধ্যে। আস্তাগফিরুল্লাহ। সে তো নিজেই সুখে নাই, সে তোমারে সুখ দিবে কিভাবে? সে যদি সুখে থাকতো সে তো আল্লাহকেই বন্দেগি করত।
বন্ধু কি করে? মোবাইলের যুবকের কাছ থেকে যদি কোনো মেয়ে সুখ খোঁজে, সে সুখ পাবে কিভাবে? সিনেমার নায়কের কাছ থেকে যদি সুখ খোঁজে, তারই তো কোনো সুখ নাই, তারই তো সুখ নেই। সেই তো সকাল বিকাল মানুষ বদলায়, বছরের মাথায় একবার বিয়ে করে, বছর শেষে কয় দিলাম তারে, আবার মোবাইলে জানায় যে তারে দিছি, ছেড়ে দিছি। আস্তাগফিরুল্লাহ। এই জন্য মা বোন, আমার কথা শক্ত হলে মাফ করেন, বাকি আজ শক্ত কিছুটা না বলে উপায়ও নাই। একটা সময় তো মানুষকে রোগ ব্যাধিতে সিরাপ দিলেই সারত, অন কোলের বাচ্চারেও ডাক্তাররা অ্যান্টিবায়োটিক দেয়। কি কন, কোলের বাচ্চাকেও মানুষ এখন কি দেয়? ডাক্তাররা অ্যান্টিবায়োটিক দেয়। হয় না আগের মতো সিরাপে হয় না। আগের নারী সামান্য কথা বললেও চোখ কান্নায় ভেসে যাইত, লজ্জা বোধ করত, শরম বোধ করত, কাঁদত। আমার তো পুরা চোখে ভাসে। আমার বয়স কত? আমার বয়স তো কমপক্ষে আশি নব্বই বছর হইব, ঠিক না? কি করানোর ভাই, আমার বয়স বরাবর বিয়াল্লিশ বছর। তাইলে আমি ছোটবেলায় মাকে কত দেখছি, আমার আম্মা, দাদি, খালাম্মা, বড় খালারে দেখছি রিক্সার মধ্যে চতুর্দিকে কাপড় পেঁচাইয়া ছাতা সাথে কইরা আমগরে নিয়া কোথাও যাইতে, ছাতা থাকতো, কাপড় দিয়া রিক্সা চতুর্দিকে কি লাগানো হইতো। আমাদের সেই মা চাচিরা তারা অবুঝ ছিলেন। আজকের বেপর্দা নারী বেশি বুঝি সুখে আছে, চালাক হইছে, বেশি লাভবান হইছে না। আমার আম্মা মাত্র ফোর পাস করছে, ক্লাস ফোর স্কুলে, ছোটবেলায় তখনকার জীবনে প্রাইমারি স্কুলে ফোর পড়ছে, এর দূরে ফাইভে উঠছে। আর কয়দিন পরে মা মা বলছে, কত না নিয়ে কইছে আজ যাইও না স্কুলে, তোমার বিয়া। কয় বিয়ে কি আমি সেটাও বুঝছি না। এরকম ছোট মানুষ বিয়ে দিয়ে দিছে। সেই ক্লাস ফোর পড়া মা মক্তবের সেই পড়ালেখা, মক্তবের হুজুরের কাছে যে কদ্দুর শিখছে দোয়া কালাম অজু নামাজ, এর দূরে মার পুঁজি। আলহামদুলিল্লাহ মার চতুর্থ শ্রেণী পড়া মার পর্দা দিন, মার তাহাজ্জুদ, মার নামাজ, মাস কান্নাকাটির বরকতে আমার মায়ের পাঁচ ছেলে, তো পাঁচ ছেলেই আলেমে দিন হইছে। আমরা পাঁচ ভাই আলেম হইছি। কিন্তু মা হুদা ওর পাশ। আজ আমাদের সেই মারা কোথায়? আজ আমাদের বোনরা কোথায়? হায় বোনেরা সুখ খুঁজতেছেন মোবাইলে, টেলিভিশনে, নাটকে, সিনেমায়, নর্তকীর নাচে, বেহায়া যুবকের কাছে, বেশরম যুবকের কাছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ফার্নিচারের মধ্যে সুখ খুঁজে, গহনার অলংকারের মধ্যে সুখ খুঁজে। না না, আল্লাহর সেজদার মধ্যে, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে নিজের ইজ্জত, নিজের সতীত্ব, নিজের পর্দা, নিজের লজ্জা হেফাজতের মধ্যে নারীর ইজ্জত, নারীর সম্মান, হায়া, লজ্জা। নারীর, নারী যদি দন্তার নয় কান্না, র দীর্ঘিকার রি, নারী, মনে করেন এটা যদি এখান দিয়ে লেখে তো ওইখান দিয়ে উঠবে লজ্জাশীল, মানে এটা অটোমেটিক সিস্টেম। নারী এ পাশে লিখলে ওই পাশে উঠবে কোনটা? লজ্জাশীল। মানে যে লজ্জাশীল সে নারী, যে নারী সে কি? এরে নারী হায়া নাই, এটা কি না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হায়া লা ইয়াতি ইল্লা বিখাইর। হায়া, লজ্জা কল্যাণ ছাড়া আর কিছুই আনে না। লজ্জাশীলতা নেকি আনে, নেকি আনে, কল্যাণই আনে। এক সাহাবী হাদিসে আছে, আনসারি সাহাবী, ওনারা আপন ভাইকে বলতেছিল বারবার, নবীজি শুনতেছেন, আপন ভাইকে বলতেছে, আরে বেটা তুমি বেটা বেশি লজ্জা দেখাও, বেশি শরমাও, এত শরমানো ঠিক না, এত লজ্জাশীল হওয়া ঠিক না। এভাবে বুঝাইতেছিল ভাই, ছোট ভাইকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাআহু, আরে রাখো তাকে, ছাড়ো বেটা, ফাইন্নাল হায়া মিনাল ঈমান, লজ্জাশীলতা সে তো পূর্ণ ইমানদারের অংশ। কিসের থেকে তুমি তারে বিরত রাখছো? কি কমাইতে বলছি? ইমান কমাইলাই তো কইতেছ। নবীজি বুঝে লজ্জাশীলতা সে তো ইমান, এটা তো ইমানের অংশ। তার তার লজ্জা যত বেশি হবে তার ইমান তত বাড়বে, এটা তার ইমানের অংশ। এজন্য আমি অনুরোধ করছি আপনাদের কাছে, মেহেরবানি করে দয়া করে আপনারা এটা বুঝতে শিখেন। এক নাম্বার হলো সময়কে কাজে লাগান, সময়কে কাজে লাগান। গল্প গুজবে, বাজারে, মার্কেটে, হায় মা বোন কত সময় জীবনে শেষ করে দিলেন। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, সূরা তাওবার মধ্যে আছে। আল্লাহ বলে, বান্দা আমার দেওয়া সময়, আমার দেওয়া মাসগুলো তুমি জুলুম করে, নাফরমানি করে বরবাদ করে দিও না। ফালা তাজলিমু হিন্না আনফুসাকুম, নিজেদের উপরে জুলুম করো না বান্দা। এই রাত আর আসবে না, এই দিন আর আসবে না, এই সপ্তাহ আর আসবে না। একজন বিশ্ববিখ্যাত মুফাসসির ছিলেন হযরত মুজাহিদ রাহমাতুল্লাহ আলাইহি। তিনি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ছাত্র, তাবিঈ মুফাসসির মুজাহিদ। উনি বলেন, প্রত্যেকটা দিন যখন ভোর হয়, নতুন একটা দিন হয়, শুরু হয় সূচনা, তো প্রতিটা দিনের সূচনায় ওই দিন ডাক দিয়ে বলে পৃথিবীবাসীকে, জগৎবাসী, যে হে দুনিয়াবাসী, আল্লাহর কসম আমি শুধু এই একদিনের জন্যই পৃথিবীতে আসছি, আমি আর কোনোদিন আসবো না, আমি আর কোনোদিন আসবো না। তোমরা আল্লাহর ওয়াস্তে।